গল্পের নাম পুড়ে যাওয়া দিনের প্রতিশোধ। প্রথম অধ্যায়, গ্রাম ও অভিশপ্ত বাড়ি। গ্রামটির নাম ছিল চন্দ্রপুর। ছোট একটি গ্রাম, যেখানে আধুনিকতার ছোঁয়া খুব কমই পৌঁছেছিল। গ্রামের ঠিক শেষ প্রান্তে ছিল একটি পুরনো বাঁশের তৈরি বাড়ি। গ্রামবাসী একে এক অভিশপ্ত বাড়ি বলে ডাকত, কারণ 100 বছর আগে ভয়াবহ এক অগ্নিকাণ্ডে এই বাড়িটি পুড়ে ছাই হয়ে গিয়েছিল। সেই আগুনে বাড়ির মালিক রাজনাথ সাহা ও তার পুরো পরিবার ভস্মীভূত হয়েছিল। কেউ জানত না আগুন কিভাবে লেগেছিল। কেউ বলত শত্রুরা আগুন দিয়েছিল, আবার কেউ বলত বাড়ির ভেতরে থাকা সিন্দুকের অভিশাপই তাদের শেষ করেছিল। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল, সেই ঘটনার পর থেকে কেউ এই বাড়ির ধারে কাছে যেত না। কারণ রাতে বাড়ি থেকে কান্নার আওয়াজ শোনা যেত, কখনো আবার ভেতরে আগুনের লেলিহান শিখা দেখা যেত। হ্যাঁ। দ্বিতীয় অধ্যায়, রাহাতের সাহস। রাহাত ছিল শহরের একটি কলেজের ছাত্র। সে ছুটিতে তার দাদার বাড়ি চন্দ্রপুরে এসেছিল। গ্রামে এসে সে এই অভিশপ্ত বাড়ি খির গল্প শুনল। তার বন্ধু রাজু, সোহেল এবং ফারুক তাকে এই বাড়ির ভয়ঙ্কর কাহিনী শোনাল। তাদের গল্প শুনে রাহাত হেসে বলল, এসব শুধু গুজব, ভূত বলে কিছু নেই। আমি প্রমাণ করব তোমাদের গল্প বানানো। আমি এই বাড়িতে রাত কাটাব। বন্ধুরা প্রথমে তাকে নিরুৎসাহিত করার চেষ্টা করল, কিন্তু রাহাত তার জেদে অটল। পরের দিন সন্ধ্যায় রাহাত তার সাথে একটি টর্চলাইট, কিছু খাবার, মোবাইল আর একটি ক্যামেরা নিয়ে বাড়ির দিকে রওনা দিল। তৃতীয় অধ্যায়, অভিশপ্ত রাতের শুরু। রাতের পরিবেশ ছিল একেবারে নিস্তব্ধ। চাঁদের আলো কুয়াশায় ঢাকা পড়ে একটা গা ছমছমে পরিবেশ তৈরি করেছিল। রাহাত বাড়ির সামনে গিয়ে দরজাটা আধখোলা দেখল। দেখি ভূত কোথায় লুকিয়ে আছে। রাহাত হাসতে হাসতে দরজা ঠেলে ভেতরে ঢুকল। ভেতরে ঢুকে সে দেখল পুরো ঘর ধুলা ও মাকড়সার জালে ঢাকা। একটা ভাঙা পালঙ্ক, কিছু পোড়া আসবাব আর দেয়ালে পুরনো ছবি। একটা ছবিতে পুরো পরিবারের ছবি ছিল, রাজনাথ সাহা, তার স্ত্রী আর তাদের দুই সন্তান। রাতের খাবার খেয়ে সে একটা চেয়ারে বসে ক্যামেরাটা সেট করল। ঘড়ির কাঁটা তখন 1-1টা। প্রথম ঘণ্টাটা কেটে গেল সহজেই, কিন্তু রাত 1-2টা বাজতেই ঘটতে শুরু করল অদ্ভুত ঘটনা। দরজাগুলো হঠাৎ বিকট শব্দে বন্ধ হয়ে গেল। বাতাসে গন্ধ এলো পোড়া কাঠের। রাহাত টর্চলাইট জ্বালিয়ে দেখতে চেষ্টা করল, কিন্তু আলো কাজ করছিল না। হঠাৎ সে শুনতে পেল কারো পায়ের শব্দ। শব্দটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। কে ওখানে? সে চিৎকার করে বলল। কোনো উত্তর এল না, কিন্তু সে অনুভব করল তার চারপাশের তাপমাত্রা দ্রুত কমে যাচ্ছে। চতুর্থ অধ্যায়, অতীতের ছায়া। রাহাত কাঁপতে কাঁপতে দেখল দেয়ালের ছবিগুলো থেকে কালো ছায়া বের হচ্ছে। ছায়াগুলো আস্তে আস্তে জীবন্ত রূপ নিতে লাগল। একটি অর্ধপোড়া মুখ দেখা গেল। সেই মুখ থেকে বের হল এক ভয়ানক কণ্ঠস্বর, তুই এখানে কেন এসেছিস? রাহাত ভয়ে পেছনে সরে গেল।
আমি তো শুধু রাত কাটাতে এসেছি। কণ্ঠস্বর আরও তীব্র হয়ে উঠল, এই বাড়ি আমাদের। তুই এখানে টিকে থাকতে পারবি না। আমাদের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সময় এসেছে গু। হঠাৎ করে ঘরের মেঝে থেকে আগুনের শিখা উঠল। রাহাত চিৎকার করতে লাগল, কিন্তু তার গলার আওয়াজ যেন কেউ দমিয়ে রাখছিল। পঞ্চম অধ্যায়, প্রতিশোধের মুখোমুখি। রাহাত দৌড়ে বাড়ির বাইরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু দরজা বন্ধ। জানালাগুলো যেন লোহার শিকলে আটকানো। সে চিৎকার করল, কেউ আছো? আমাকে বাঁচাও! হঠাৎ সে অনুভব করল তার কাঁধে ঠান্ডা একটা হাত পড়েছে। ঘুরে দেখল, সেই পোড়া মুখ তার সামনে। আমার পরিবারকে আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। আজ আমি আমার প্রতিশোধ নেব। তুইও আগুনে পুড়বি। রাহাত তার হাত থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করল, কিন্তু সেই মুখটি আরও কাছে এসে ফিসফিস করে বলল, তোর সময় শেষ। ঘরের মধ্যে আগুন বেড়ে গেল। রাহাত আর কিছু বুঝতে পারল না। ষষ্ঠ অধ্যায়, সকাল। পরের দিন সকালে গ্রামবাসী দেখতে পেল, রাহাত বাড়ির সামনে অচেতন অবস্থায় পড়ে আছে। তারা তাকে উদ্ধার করল। জ্ঞান ফিরে রাহাত চিৎকার করে বলল, আমি কিছু দেখিনি। আমাকে আবার এখানে আনবে না গি। গ্রামের বয়স্ক লোকেরা বলল, আমরা তো বলেছিলাম এই বাড়িতে যেও না। এখন বুঝলি কেন? শেষ অধ্যায়, অভিশাপের গল্পের পুনরাবৃত্তি। রাহাতের সেই অভিজ্ঞতার পর কেউ আর সেই বাড়ির দিকে পা বাড়ায়নি। তবে কেউ কেউ বলত, রাতে এখনও সেখানে কান্নার আওয়াজ শোনা যায়। আর বাড়ির ভেতরে যারা ঢুকতে চায় তাদের জন্য অপেক্ষা করে আগুনের প্রতিশোধ।